হ্যালো গাইস, তোমরা দেখছো Ritticksusmita vlogs. তো আমার চ্যানেলে সবাইকে অনেক welcome. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন আমি রান্না বান্না করব। তো চলে এসেছি, আজকে রান্না করব রুই মাছ, পটল আলু টমেটো দিয়ে। ওই দেখো মশলা করে নিয়েছি আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন আমি রান্না করব, তারপরে আলুগুলো ভাজবো। যাই হোক, কড়াইতে পটলটা দিয়ে দিয়েছি। আমার কিন্তু এই রুই মাছ দিয়ে পটল আলু দিয়ে খুব ভালো লাগে খেতে। তোমাদের দাদাভাই খুব ভালো খায়, তো সেই জন্যই করা। এবার পটলটা এভাবে ভেজে নিলে না খেতে ভালো লাগে, তাহলে আর ওরকম পটলের একটা জল জল ভাব থাকে তো, তো সেটা আর লাগে না। তোমার দাদা ভাই
পটলটাকে এভাবে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। জানো তো, বিয়ের আগে রান্না বান্না কিছুই পারতাম না, আর বিয়ের পর কত কিছু কাজ করি, কত রান্না শিখে গেছি। সত্যি মা ফোন করলেই বলবে যে কত কাজ করিস। তো মেয়েদের জীবনটা হয়তো এরকমই, বিয়ের আগে একরকম জীবন আর বিয়ের পরে আরেক রকম জীবন। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পাল্টে যায়। তো যাই হোক, আমি রান্নাবান্নাটা করে নিই। এরকম আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, তো পটলগুলোকে তুলে নেব। দেখতে থাকো ব্লগটা। এরপর আমি আলুটাকে ভেজে নেব। পটলটা তো দেখলে আমার ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো কড়াইতে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে একটু ভাজা করে নেব। ওই দেখো এক পিস টমেটোও চলে গেছে। যাই হোক, একসঙ্গে কেটে রেখেছিলাম তো। তো চলো আলুটা ভালো করে ভাজা করে নিই, দিয়ে তারপরে আবার রান্না করতে করতে বেশ ভালোই লাগছে, তোমাদের সঙ্গে গল্প করছি। আর মাছ রেখে দেবো, মানে এতগুলো মাছ রান্না করব না, মানে দুবেলা খাবো আমি আর তোমাদের দাদা ভাই, মানে 4 পিস রান্না করব আর 3 পিস রেখে দেবো। কালকে ওই মাথাটা দিয়ে বাঁধাকপি করবো। আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে খুব ভালো লাগে, তোমাদের দাদা ভাইও খুব ভালো। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এতে জিরে সম্বার দিয়ে দেবো, দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নেব। তোমার হচ্ছে মশলার মধ্যে আমি তেমন কিছুই দিইনি, তোমার আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, কারণ আমার শরীরটা খারাপ খারাপ তো, সেই জন্য হচ্ছে আমি শুকনো লঙ্কা খাই না, আমি কাঁচা লঙ্কার তরকারিই খাই। তবে কাঁচা লঙ্কার তরকারি কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে খেতে। আর আমি হলুদটা দিতে ভুলে গেছিলাম, তাই হলুদটা দিয়ে দিচ্ছিলাম। আর কেটে রাখা টমেটোটাও এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষে নেব। কষে নেওয়া হয়ে গেলে তারপরেই ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে একটু ভালো করে কষে নেবো, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে।
তো এই যে আলু পটল টমেটো সব দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল দেবো। গ্যাসটা কমিয়ে দিয়েছি, নালে পুড়ে যায়। কষানো হয়ে গেছে, এবার হচ্ছে তোমার জল দিয়ে দেবো। দুজন খাবো তো, বেশি দেবো না, অল্পই দেবো। বেশি ঝোল আবার তোমাদের দাদাভাই পছন্দ করে না। অল্পই দেবো, দিয়ে একটু ফুটে এলে তারপর মাছগুলোকে দিয়ে দেবো। আর এই যে আমাকে দেখো, রান্না করতে করতে পুরো ঘেমে গেছি, দেখতে পাচ্ছি? এখনও স্নান টান কিছু করিনি, রান্না বান্না করে বাসন টাসন ধুয়ে তারপর স্নান করব। তা এখন যাই, রান্নাটা কমপ্লিট করি, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, ঠিক আছে? চলো। তো ওই দেখো মাছের ঝোলটা ফুটে এসছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে দেবো। এভাবে বানিয়ে খাবে, দেখবে। তো এই দেখো আমার পটল আলু দিয়ে মাছ রান্না করা কমপ্লিট। আর এদিকে আছে ভাত, ভাত তো হয়েই গেছে, আগে বলেই দিলাম। তো আজকে মাছের ঝোল আর ভাত, তো এভাবে তোমরা বাড়িতে রান্না করে খাবে, দেখবে ভালো লাগবে। তো রান্না বান্না হয়ে গেছে, গ্যাসটাও মুছে নিয়েছি আমি, টেবিল টেবিলগুলোও মুছে নিয়েছি। তো যাই হোক, এবার বাসন কটা ধোবো, ধুয়ে স্নান করব। তো ব্লগটা দেখতে থাকো, পরে আবার কথা হবে। স্নান টান করে এখনই আসলাম, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো সিঁদুর পরে নিয়েছি, এই যে চন্দনের ফোঁটা। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করব, তো খাওয়া দাওয়া করে নিই, ব্লগটা দেখতে থাকো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। এই যে এই দেখো চাটু বসিয়ে দিয়েছে, আর এখানে আমার আটাটাও মাখা হয়ে গেছে। চলো তো এই যে উল্টে দিয়েছি। ও তোমাদের দাদা ভাই এরকম গোলা রুটি খেতে খুব পছন্দ করে, আমার শাশুড়ি মাও খেতে খুব পছন্দ করে। তো এই দেখো আমার সব রুটি বানানো হয়ে গেছে, এবার খাবো তোমাদের দাদা ভাইয়ারা আমি। তো চলো পরে আবার কথা হবে। এই যে তোমাদের দাদা ভাইয়ের আবদারে আমি বিরিয়ানি সব রেডি করে নিয়েছি। আর আমি কিন্তু বিরিয়ানি মশলা বাড়িতেই তৈরি করেছি, ঠিক আছে? দোকানের মশলা আমি ইউজ করিনি। তোমার ভেজ বিরিয়ানি হবে, তো তোমাদের দাদা ভাই ডিম খেতে খুব পছন্দ করে, বলছে দুটো ডিমও ওর মধ্যে দিয়ে দেবে। পেঁয়াজ রসুন ছাড়াই করব, শুধু ডিমটাই অ্যাড করব, ঠিক আছে? আর এখানে পনির আর ফুলকপিটা আমি পাইনি, মানে গিয়েছিল বাজারে, নেই, আনতে পারিনি, মানে আর একটু দূরে গেলে হতো, আমাদের যে কাছে বাজারটা আছে ওইখানে নেই। তো যাই হোক, চালের এই জল বসিয়ে দিয়েছি, এখনও চাল দিইনি, দেবো। তো চলো বিরিয়ানিটা রেডি করে নিই, করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এবার হচ্ছে আলু আর ডিমটার মধ্যে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো ফুড কালার এখানে ইউজ করিনি, কারণ আমি নুন হলুদ দিয়েই নর্মালি করছি। আর তেলটাও আমার গরম হয়ে গেছে, তো একে একে আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আলু আর ডিমটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। জানো তো, আমি যখন প্রথমবার বিরিয়ানি বানাই তখন আমি ক্লাস কিসে পড়ি, আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি জানো তো। তো তার আগে কখনো আমাদের বাড়িতে বিরিয়ানি বানানো হয়নি। তো আমি ছোটো থেকে যাই করি না কেন, আমার মা আর আমার বাবা আমায় খুব উৎসাহ দিত যে আমার মেয়ে হারতে শেখেনি, আমার মেয়ে পারবেই। তবে আমার দাদা ভাই আমাকে বলেছিল যে মা ভাত রেখে দাও, বিরিয়ানি পুড়ে ঠুরে যাবে, খেতে পারবো না, ঠিক আছে, এমন করে বলছিল। তা আমার মা বলছিল যে না, আমার মেয়ে হারতে শেখেনি, ও পারবেই। তো যখন আমি বিরিয়ানি বানিয়ে প্রথম দাদাভাইকে দিই, তো ও খেয়ে বলছে তুই এত ভালো বিরিয়ানি কবে বানাতে শিখলি, এ তো দোকান ফেল, কে শিখিয়েছে তোকে, আর তুই এত বড় কবে হয়ে গেলি জানো তো। তো কি বলবো, মানে বিরিয়ানি আমি প্রথমবার বানিয়েছিলাম, যে এত ভালো খেয়েছে আমার বাড়ির সবাই। আর আমি ভেজ বিরিয়ানি, এগ বিরিয়ানি এই বাড়িতে এসেই বানিয়েছি। বিয়ের আগে আমাদের বাড়িতেই মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, ইলিশ বিরিয়ানি এগুলোই করেছি। আমি কখনো ভেজ বিরিয়ানি, এগ বিরিয়ানি বিয়ের আগে আমাদের বাড়িতে বানাইনি। এখানে আমার ভেজ বিরিয়ানি বানানোর উদ্দেশ্য একটাই, প্রথম কথা আমার বাবা মাংস খায় না, আর দ্বিতীয় কথা আমার দিদা, মানে আমার হাজব্যান্ডের দিদা, উনিও হচ্ছে নিরামিষ খায়। তো সেই কারণেই এই বিরিয়ানিটা বানানোর উদ্দেশ্য, যে ভেজ বিরিয়ানি বানালে দুজনই ভালো মতো খেতে পারবে। আর সত্যি কথা বলতে ভেজ বিরিয়ানিটা এত ভালো লাগে খেতে, একবার খেলে তুমি আর চিকেন মাটন বিরিয়ানি তুমি খেতে চাইবে না।
তোমার গ্রেভিটা যে করব, মানে বিরিয়ানির যে ইয়েটা বানাবো, তো এর মধ্যে তোমার টক দই দিয়ে দিলাম। খুব ঝটপট হয়ে যায় জানো তো, আর খেতেও খুব ভালো হয়। তোমাদেরকে কি বলবো, খেতে দুর্ধর্ষ হয়, দারুণ লাগে। তো মানে বিরিয়ানি যে এত ইজিলি হয়ে যায়। কটা টমেটো দিয়ে দিলাম, আর ধনে আর জিরে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, তোমার সেই গুঁড়োটাও দিয়ে দেবো পরিমাণ মতো। আর পরিমাণ মতো চিনি, ওই যে বললাম না নুন চিনি ঝালের ব্যালেন্সটা ঠিক রাখতে হবে, তবেই হচ্ছে নিরামিষ বিরিয়ানি যেহেতু, তোমার পেঁয়াজ রসুন অ্যাড করবে না। এরপর হচ্ছে সয়াবিনগুলো যেগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে, সেগুলো দিয়ে দেব। তো দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে, বুঝলে। আর বললাম না বিরিয়ানি মশলাটা আমি বাড়িতেই বানিয়েছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটার মধ্যে আছে তেজপাতা, শাহজিরে, গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা শুকনো লঙ্কা, মানে যে যেরকম ঝাল খাবে, আর স্টার, আর তোমার হচ্ছে ওটাকে কি বলে জায়ফল, জয়িত্রী, এগুলো সব দিয়ে শুকনো খোলায় ভেজে তারপর আমি মিক্সিতে পেস্ট করেছি, ঠিক আছে। এই মশলাটাও আমি এখানে কিছুটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটাকে ফেটিয়ে নেব দইটার মধ্যে, এগুলোকে ভালো করে মিশিয়ে। গরম হয়ে গেছে, এর মধ্যে একটা তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে, আর এদিকে দেখো আমার মিক্সড করা হয়ে গেছে। আর এর মধ্যে আদা আর একটা হচ্ছে তোমার আদা বাটা দিয়েছি, লঙ্কা বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়েছি নুন, হলুদ আর <clears throat> পরিমাণ মতো চিনি। তো মশলাটা দিয়ে হালকা করে একটুখানি কষে নিলাম, দিয়ে তারপরে যে মিক্সটা করেছিলাম দই ঠই সব কিছু দিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটাকে কষতে হবে। যত কষবে তরকারি কিন্তু টেস্ট তত হবে। খুব ঝটপট হয়ে যায় এই বিরিয়ানিটা, আর খেতেও খুব স্বাদ হয়। তোমরা একদিন ট্রাই করতে পারো। এরকমভাবে গ্রেভিটা বানিয়ে নেবে। তো ভালো করে একটু কষে নিই, খুব ভালো খেতে হয়। রেসিপিটা পুরোটা দেখবে স্কিপ না করে আমার ভিডিওটা, তাহলে বুঝতে পারবে, দারুণ হয় খেতে। চলো একটু হয়ে গেছে, এবার ডিম আলুটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা দিয়েও ভালো করে কষিয়ে নেবো, বুঝলে? তাহলে আলুটাও আমার আলুটার ভেতরেও সব কিছু ঢুকবে আর খেতেও ভালো হবে। তো এই দেখো আমার পুরো মানে রান্নাটা পুরো কমপ্লিট। এবার হচ্ছে দম দিয়ে দেবো, ঠিক আছে? দেখো কত সুন্দর গ্রেভি হয়েছে, যত শর্টে করা যাবে। তোমাদের দাদাভাই দমটা দেবে, আর ওই যে রাইসটাও নিয়ে নিয়েছে, এবার দমটা দেবে। তোমাদের দাদাভাই সব রেডি করছে, তো দেখতে থাকো।
তো এই যে এর মধ্যে এবার ভাতটা দিয়ে দিচ্ছে। তোমরা যেভাবে একে একে নিয়ে সব কিছু দিয়ে ঘি ফি চিনি নুন টুন যা আছে সব কিছু দিয়ে দেবে, দিয়ে ওই গ্রেভিটাও এর ওপরে দিয়ে দেবে, দিয়ে আরেকটা ভাতের লেয়ার দিয়ে হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এটা করতে থাকি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এ দেখো এরপর এভাবে মানে গ্রেভিগুলো মানে সয়াবিন আলু এভাবে এভাবে ছড়িয়ে দিয়ে দেবে, দেখবে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মানে নিরামিষ ধরো শনিবার কেউ মঙ্গলবার সোমবার নিরামিষ খাও, তোমরা কিন্তু এভাবে ঝটপট করে বানিয়ে ফেলতে পারবে। এই রেসিপিটা এতটাই ইজি। এবার হচ্ছে আমি দমে বসিয়ে দেবো। তো ফাইনালি এ দেখো বিরিয়ানি রেডি তোমাদের দাদা ভাইয়ের, আর এটা হচ্ছে আমার। আর এই যে কিন্তু বিরিয়ানিটা কিন্তু দুর্ধর্ষ হয়েছে দেখতে, খেতেও তো দারুণ হবে আশা করি। যাই হোক চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা অল।